আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি ব্যস্ততার কারণে আপনাদের সামনে অডিও ক্লিপ নিয়ে আসতে হয়েছে, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আলোচনা করব। আজকেও আপনার মতিঝিল শাপলা চত্বরে যারা বিনিয়োগকারী আছেন তারা একটা আন্দোলন পরিবেশ তৈরি করেছেন, তারা বিভিন্ন রকম বিক্ষোভ প্রদর্শন করেছেন, আবু আহমেদ ও মাকসুদের পদত্যাগের দাবি করেছেন। আসলে বর্তমান যে পরিস্থিতির মধ্য দিয়ে বিনিয়োগ বাজার চলমান রয়েছে, আসলে এখানে কোনো রকম প্যারামিটার এখানে কাজ করছে না, কোনো রকম তথ্য উপাত্ত এখানে কাজ করছে না। তবে এই যুদ্ধে এবং বর্তমানে যে এই পরিবেশ পরিস্থিতি রয়েছে, এই পরিবেশ পরিস্থিতিকে উপেক্ষা করে বা এই যুদ্ধকালীন সময়েও আপনাকে সার্ভাইভ করতে হবে, বেঁচে থাকতে হবে, ভালো থাকতে হবে। তার জন্য আমি কিছু কথা আপনাদের আলোচনা করব, একটু মনোযোগ সহকারে শুনবেন। আমি অনুরোধ করব যে কথাগুলো বিরক্ত সহকারে নেবেন না। আমি যেটা বলি, যতটুকু আমি বুঝি ততটুকু আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে। আর বিশেষ করে বেশ কিছু কমেন্টস পেয়েছি যেগুলো নিয়ে আপনারা আলোচনার কথা বলেছেন। আসলে বর্তমান পরিস্থিতিতে কোনো প্রোডাক্ট নিয়ে আলোচনা করার মতো পরিবেশ নেই, because সব কিছুকে উপেক্ষা করে বাজারে একটা পতন হচ্ছে, এখানে বড় একটা অপশন কাজ করছে। বাট আমি কিছু অর্থনৈতিক সুবাতাস দেখতে পাচ্ছি, আমি কিছু অর্থনৈতিক যে একটা সুন্দর পরিবেশ ফিরে আসবে তার একটি সুন্দর মুহূর্ত খুঁজে পাচ্ছি। কিন্তু একটা কথা আপনাদেরকে বলে রাখি সবসময়, যেহেতু this is capital market এবং যেহেতু একটা বিনিয়োগ বাজার, এই বিনিয়োগ বাজারে আপনি রাতারাতি কোনো কিছু ভোল্ট চেঞ্জ করার স্বপ্ন দেখা থেকে বিরত থাকবেন, এটা হলো প্রথম বিষয়। আর আপনার যদি কোনো ফ্রিজ মানি থাকে, অলস টাকা থাকে, তবেই শুধু সেই টাকা এখানে ইমপ্লিমেন্ট করতে পারবেন। আর যারা পুরাতন বিনিয়োগকারী আছেন, যারা আটকে রয়েছেন, তাদের প্রতি আমার মন্তব্য এবং আমার পরামর্শ থাকবে, সেটা হলো যে দেখুন, বের হয়ে যদি যান তাহলে এই লস কিন্তু আপনার হবে, এই লস কারো হবে না। আপনি বের হয়ে গেলেন, টাকা লস দিয়ে বের হয়ে যাওয়ার পর আপনি গল্প বলতে পারবেন, আপনি এই কষ্টের কথা আরেকজনকে শেয়ার করতে পারবেন, কিন্তু টাকা কিন্তু আপনার রিকভারি হবে না। সুতরাং এই সিচুয়েশনে টিকে থাকতে হবে এবং কৌশল অবলম্বন করতে হবে। পাশাপাশি নো প্রফিট নো সেল এই স্লোগানে উদ্বুদ্ধ হয়ে নিজেকে মনস্থির করতে হবে। বরাবরের মতোই আপনাকে যেহেতু মাথায় রাখতে হবে যেটা আপনার this is your leisure money, this is your freeze money. টাকা আপনাকে হয়তো নেগেটিভ শো করছে, কিন্তু আপনার টাকা তো আপনার হারিয়ে যাচ্ছে না। বাট আপনি যখন এটা সেল করে বের হয়ে যাবেন তখন কিন্তু আপনার এই টাকাটা হারিয়ে যাবে, আর কখনো ফিরে আসবে না। বাট আপনি যদি এটা পোর্টফোলিওতে থাকে, still you have a chance to that your money can review or money can get back or return চলে আসার একটা সুযোগ আছে। সুতরাং মূল আলোচনায় চলে যায়। আমি মেসেজ পেয়েছি যে এটা বেস্ট হোল্ডিং নিয়ে অনেকে আলোচনা কথা বলেছেন, পাশাপাশি নতুন ডিভিডেন্ড নিয়ে আলোচনা কথা বলেছেন। দেখুন, বেস্ট হোল্ডিং নিয়ে আপনারা অনেকেই বলছেন যে আপনারা চিপায় পড়ে গেছেন বা আটকে গেছেন। এখানে চিপায় পড়ে যাওয়া বা আটকে যাওয়ার কিছু নেই। This is stock market. বাজারের এই বৈশ্বিক পরিস্থিতিতে সারা বিশ্বের অর্থনীতিতে একটা চরমভাবে একটা আঘাত এসেছে। আমরা করোনাকালীন পরবর্তী সময় থেকে আমরা দেখে এসেছি এবং পরবর্তীতে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ এবং বর্তমান বাংলাদেশের পরিস্থিতির প্রেক্ষাপটে আপনারা যে মন্তব্যগুলো করেন এটা আসলে অত্যন্ত দুঃখজনক। আমরা মনে করি এই ধরনের তথ্য, এই ধরনের কথা আপনি যেহেতু আপনি একটি সোশ্যাল মিডিয়ায় ব্যবহার করেন, আমি ভদ্রলোকের নাম উল্লেখ করছি না, আপনার রুচির দুর্ভিক্ষ আছে। হ্যাঁ, আপনি যখন সোশ্যাল মিডিয়ায় এই ধরনের কথা বলতে পারেন, আপনার ফ্যামিলিগতভাবে আপনার রুচির দুর্ভিক্ষ আছে, সুতরাং আপনি নিজে সংশোধন হন, নতুবা এখান থেকে চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই। সুতরাং বেস্ট হোল্ডিংসের আপনারা যারা এখন বাই করছেন বা আগে যারা কিনেছেন সেই দায়ভার তো কেউ নেবে না। আর আমি আপনাকে তো এটা নিয়ে বলি নাই যে আপনাকে এটা কিনতে হবে, ঠিক আছে, বা আপনাকে বলি নাই ভাই আপনি এটা কিনেন প্রফিট করতে পারবেন। বাট ফ্যাক্ট হচ্ছে যারা এখন এটা কিনতেছেন বা যারা এটা ধরে রেখেছেন নিয়ার ফিউচার তারা ভালো কিছু করবেন, এটাই স্বাভাবিক। Because this is stock market. Stock market doesn't mean যে আজকে আপনি সবজি বাজার থেকে সবজি কিনে নিয়ে আসবেন, দুপুর 12টার আগেই এটা বিক্রি করে আপনার প্রফিট নিয়ে চাল ডাল কিনে বাসায় নিয়ে খাবেন, এমন চিন্তাভাবনা যদি আপনার থাকে, আপনি এই বিনিয়োগ বাজারের জন্য একটা অযোগ্য, অথর্ব, ব্যর্থ ব্যক্তি, ঠিক আছে। বিনিয়োগ বাজারে আমি আপনাকে এই কথাটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যারা অস্থিরতা, যারা একবারে প্রতিদিন কেনাবেচা করবেন, সপ্তাহে দুইবার কেনাবেচা করবেন, দে are not investor, তারা হচ্ছে ট্রেডার। আর ট্রেডারদেরকে আমি আগে থেকেই বলে রেখেছি, আমার ভিডিওগুলো ট্রেডারদের জন্য নয়। যারা ডে ট্রেডার করেন, যারা প্রতিদিন ট্রেড করতে চান, যারা প্রতিদিন প্রফিট নিতে চান, আমি অনুরোধ করবো দয়া করে আমার ভিডিওগুলো স্কিপ করে আপনারা চলে যাবেন। আমি আমার ভিডিওগুলো আপনাদের জন্য তৈরি করি না, আপনাদের পরামর্শ দিয়ে থাকি না। আমার ওপিনিয়নটা শুধু তাদের জন্য, those are new investor, যারা এই মার্কেটে ইনভেস্টর হিসেবে থাকতে চান, তারা লং টাইম প্ল্যান নিয়ে কাজ করতে চান, তারা এই ইনভেস্টরের মার্কেটটাকে প্যাশন হিসেবে নিয়েছেন, যারা সাইড অপশন হিসেবে নিয়েছেন বা শখ করে এখানে আছেন বা তাদের ফ্রিজ মানি আছে, যারা সুপরিকল্পিতভাবে এগিয়ে যে ভালো কিছু করতে চায়, তাদের জন্য আমি কথাগুলো বলি। সুতরাং আপনি সব উল্টাপাল্টা কথা বলে নিজের আত্মসম্মানবোধ নষ্ট করবেন না এবং পরিবেশটা নষ্ট করবেন না। এখানে অনেক জ্ঞানী গুণী, আপনার চাইতে অনেক জ্ঞানী গুণী ধনী ব্যক্তি আমার এই 14,600 যারা সাবস্ক্রাইবার আছেন তারা যুক্ত আছেন। আপনি কত শিক্ষিত, কত উচ্চ জ্ঞানী সম্পন্ন, এটা আমার দেখার বিষয় নয়। সো সরি, বিষয়গুলো চলে আসছে, আলোচনা চলে আসি। সুতরাং বেস্ট হোল্ডিংস নিয়ে আপনার ভয় পাওয়ার কিছু নেই, আতঙ্কিত হওয়ার কিছু নেই। Time will come. Fuwang ceramic আতঙ্কিত হওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই। Time will come and so many plenty company যেগুলো আপনাদেরকে আমি বলেছি যে 25 থেকে 28টা কোম্পানি রয়েছে, যেগুলোকে আপনাকে যে বিষয়টা আপনাকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনাকে কিন্তু পর্যায়ক্রমে ধীরে ধীরে আপনার বাই স্লটে থাকতে হবে, অল্প অল্প করে আপনাকে কিনতে হবে। একবারে কিনে যদি আপনি আটকে যান আর সেটার জন্য যদি আপনি নেগেটিভ বা নেতিবাচক মন্তব্য করেন, তাহলে এটার ক্ষতি আপনার শুধু হবে, এটা কারো ক্ষতি হবে না। আমি বরাবরের কথা বলেছি যে আপনি 1:5। আপনার যদি ক্যাপিটাল থাকে 5,000 কেনার প্রয়োজন, আপনি প্রথমে 1,000 কিনবেন, এরপর 500 কিনবেন, এরপর 200 কিনবেন, এরপর 500 কিনবেন। This is the way that you can go. আপনি যদি দেখেন যে দিন দিন পতন হচ্ছে, বা আপনি কেনার আগে তো অবশ্যই সিদ্ধান্ত নেবেন যে আপনি কোন প্রোডাক্টটা কিনছেন। এরপরে কেনার পর আমরা ম্যাক্সিমাম সময় দেখি যে দাম পতন হয়, কমে যায়, তারপরে আবার একটু ওঠে, তারপর আবার কমে যায়, তারপর আবার একটু ওঠে, তাই না? সুতরাং এইভাবে যদি আপনি সিকোয়েন্স ব্যালেন্স করে আপনি একটা যদি পর্যায়ক্রমে আপনি কিনতে পারেন, মাথা যদি ঠিক রাখতে পারেন, ধৈর্যশীল হতে পারেন, কন্ট্রোলিং পাওয়ার যদি আপনার থাকে, then you can beneficial in this market. Otherwise আপনার মতো এই উস্কো মস্তিষ্ক, উগ্র মস্তিষ্ক এই মার্কেট থেকে সরে যাওয়ার জন্য আমি আহ্বান করছি। বিশেষ করে আমি আপনাদেরকে একটু একটু তথ্য দেই যে 11টি কোম্পানি আপনার ডিভিডেন্ড ঘোষণা করবে। সেই ডিভিডেন্ডগুলো কোন কোন কোম্পানি আছে, সেই ডিভিডেন্ডগুলো আমি আপনাদেরকে একটু আলোচনা করছি। যেমন ধরুন বিশেষ করে ব্যাংক সেক্টর এবং insurance sector, South East Bank 29শে April, NRB bank 29শে April, federal insurance 29শে April, Pubali bank 29শে April, SBAC bank 29শে April, Mercantile bank 29শে April, Dutch Bangla bank 29শে April, Republic insurance 30শে April, Shahjalal Islami bank 30শে April, first security Islami bank 30শে April, bank Asia 30শে April. But আমি যদি আপনাদেরকে একটু চোখ রাখার জন্য কথা বলি, আমি 4টা বা 5টা ব্যাংক নিয়ে বেশ কিছু দুই একটা ভিডিও দেওয়া আছে, যে ভিডিওগুলো যেগুলো ব্যাংক গত অর্থ বছরে 2000 কোটি টাকার বেশি প্রফিট করেছে, সেই ব্যাংকগুলোর দিকে একটু সুদৃষ্টি রাখতে পারেন, তাহলে আপনারা একটা ভালো কিছু করতে পারবেন পর্যায়ক্রমে। হ্যাঁ, তবে সবসময় মাথায় রাখবেন পর্যায়ক্রমে আর সিদ্ধান্ত আপনার, সব কিছু আপনার, আপনার লাভ, আপনার সিদ্ধান্ত সব কিছু আপনার। আর যেহেতু আমরা নো প্রফিট নো সেল, মানে প্রফিট ছাড়া সেল করবো না, সুতরাং লস নিয়ে আমি আলোচনা করতে চাই না। আমি একদম স্ট্রেট ফরওয়ার্ড মেসেজ যে আমি আপনাদের সাথে এই কথাটা বলতে চাই, ভেরি অনেস্টলি স্পিকিং, যে আপনারা যারা এই স্লোগানের বাহিরে আছেন দয়া করে এখান থেকে স্কিপ করে চলে যান। নো প্রফিট নো সেল এই স্লোগানটা আমরা এস্টাবলিশ করতে চাই যে কোনো মূল্যে। আমরা সেই জন্য খুব ধীরস্থিরভাবে পর্যায়ক্রমে ধীরে ধীরে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আর একটি বিষয়, আপনি যে গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে শেয়ার বাজার তালিকাভুক্ত 46টি প্রতিষ্ঠান বোর্ড সভার তারিখ ঘোষণা করেছে। সবাই কোম্পানিগুলো 31 মার্চ 2025 অর্থ বছরের প্রথম ও তৃতীয় প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন পর্যালোচনার পাশাপাশি ইপিএস প্রকাশ করা হবে। ডিএসইসি সূত্রে জানা গেছে। সোনালী পেপার 27শে এপ্রিল বিকাল 4টায়, যমুনা ওয়েল 27শে এপ্রিল, আমান কটন 27শে এপ্রিল, আমান ফিড 27শে এপ্রিল, ইনটেক অনলাইন 28শে এপ্রিল, ডোমিনেজ স্টিল 28শে এপ্রিল, সালভো কেমিক্যাল 28শে এপ্রিল, অগ্নি সিস্টেমস 28শে এপ্রিল, গ্রামীণ স্কিম 2 28শে এপ্রিল, শাহজিবাজার পাওয়ার এসপিসিএল 28শে এপ্রিল। আজকে এটা হল্ট ছিল, আজকে প্রায় ডে লং এটা হল্ট ছিল শাহজি পাওয়ার। আজকে 4 টাকা প্রাইস বেড়েছে। হ্যাঁ, এটার বেশ ভালো একটা পারফরমেন্স দেখা যাচ্ছে Shahjibazar power SPCL। Federal insurance, Khan brothers 29শে April, national polymer 29শে April, techno drugs 29শে April. নতুন একটা কোম্পানি যেটা এসেছিলো, আমরা যেটা নিয়ে খুব বেশি এক্সাইটেড ছিলাম। একসময় অনেকেই অনেক মন্তব্য করেছেন যে বেশ ভালো কিছু হবে, বাট এই কোম্পানিগুলো আসার পর থেকেই তেমন ভালো কিছু করতে পারে নাই। বাট এখানে হতাশ হওয়ার কিছু নেই। বাট আমি টেকনো ড্রাগসের পোর্টফোলিও পেয়েছি বা যতটুকু আমি তথ্য পেয়েছি তাদের ইন্টারনাল পরিবেশ ভালো নেই তেমনটা, সুতরাং সাবধান থাকবেন। Maxon spinning, Daffodil computers, Mozaffar Hossain spinning, Kohinoor chemicals, global heavy chemicals, KDS accessories, SS steel 29শে April, সবগুলো 29শে এপ্রিল।